মিডলে করো, মিডলে ফ্লেক্সটা রাখিয়া রাস্তার।
হাত, পাও সব লাগাই দে। ট্রেনিং দেওয়া দিব। আসো, সমস্যা নাই। দাম কম, লেবুর দাম।
লেবু একটু কমে গেছে।
উপর যে ধরনের অত্যাচার সংঘটিত হয়েছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে। আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে 1975 সালের 25শে জুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সিদ্ধান্তের অবনতি হওয়ার ফলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মধ্যে কী ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, সেটাই মানুষকে জানানোর জন্য, সচেতন করার জন্য আমরা আজকের দিনটি কালো দিবস হিসেবে পালন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন এবং আমাদের সংগঠন থেকে বলা হয়েছে, বিজেপি সবসময় এই কার্যক্রমে করে থাকে। এই কালো দিনটিকে আমরা এবং তৎকালীন সময়ের ইন্দিরা গান্ধীকে আমরা ধিক্কার জানাই, ওনার মানসিকতাকে ধিক্কার জানাই। আজকে তার জন্যে ভারতবর্ষব্যাপী যেই কংগ্রেস, সেই কংগ্রেসকে ভারতবর্ষব্যাপী সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। আমরা সেই দিনটিকে এবং ওই দিনে যাদের উপর অত্যাচার সংঘটিত হয়েছে, যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদের প্রতি আমরা সমবেদনা।